গতবারের তুলনায় সব কিছুর দাম বেশি। ম্যাক্সিমাম লোকের কাছে সমস্যা, কারণ এখন বাংলাদেশের সিচুয়েশন ভালো না। প্রথম দিনে যদি এরকম হয়, বাকি দিনে তো আরও বড় ধরনের সিন্ডিকেট তৈরি হবে, তাই ইফতারির দাম বেশি কেন? এই সিন্ডিকেটটা আপনারা খুঁজে বের করেন। সব কিছুর দাম একটু বেশি বেশি মনে হচ্ছে গতবারের থেকে, এবার সব কিছুর দাম একটু বেশি বেশি মনে হচ্ছে। জি, আজকে প্রথম দিন। আমি বুঝতে পারতেছি না, ইফতার যা দিয়ে তৈরি হয়, যা দিয়ে তৈরি করে সব কিছুর দামই কম, কিন্তু ইফতারের দামটা কেন বেশি হবে এটা আমি খুঁজে পাচ্ছি না। সিন্ডিকেট বলতে আসলে রমজানটা একটা উৎসব মুখর পরিবেশ, তো আমরা এটাকে সিন্ডিকেটের চোখে দেখি না। তবে দাম বেশি এটা আমাদের কাছে মনে হচ্ছে। দাম বেশি হলেও আমরা এটাকে ওরকমভাবে নিচ্ছি না, কারণ উৎসব মুখর একটা রমজানকে আমরা খুব বেশি প্রায়োরিটি দিই, এজন্য আমরা এই জিনিসটাকে আমরা মানে ওইভাবে নিচ্ছি না। তবে সব কিছুর দাম বেশি, গতবারের তুলনায় সব কিছুর দাম বেশি। এইখানে যদি ভ্রাম্যমাণ আদালত আসে তাইলে আমার মনে হয় একটু, বিশেষ করে যারা নিত্য মানে দৈনিক ইনকাম করে বা দিনমজুর যারা, তাদের জন্য একটু ক্রয় করতে সুবিধা হতো। কারণ সবাই তো অনেক টাকার মালিক না ভাই, ইফতার ক্রয় করতে সবাই তো ইফতার খাবে, ঠিক না? দিন শেষে সবাই ইফতার খাবে, রোজা রাখি ইফতার খাবে, ইফতার ক্রয় করতে আসবে। কিন্তু সমস্যা হচ্ছে সব কিছুর দাম বেশি, সব কিছুর দাম বেশি। কিন্তু বিষয়টা হচ্ছে ইফতারির দাম বেশি কেন? এই সিন্ডিকেটটা আপনারা খুঁজে বের করেন, কারণ আমাদের ইফতার তো ক্রয় করতে হবে। চকবাজার হচ্ছে পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী একটা বাজার, এইখানে মানুষ আনন্দের সাথে ইফতার করতে আসে, ইফতার কিনতে আসে, বিভিন্ন ধরনের বাহারি রকমের ইফতার পাওয়া যায় এখানে। কিন্তু এখানে এসে যদি দেখি দাম বেশি, তাহলে আমরা কোথায় যাব ভাই? আমাদের যাওয়ার তো কোনো রাস্তা থাকবে না, তাই না? এই জন্য আপনারা একটু দেখেন সিন্ডিকেটগুলো খুঁজে বের করতে পারেন কিনা, আমরা আপনাদের সহযোগিতা করব। ইফতার নিতে হবে, তবে খুব খারাপ লাগতেছে যারা দিনমজুর, যারা দৈনিক ইনকাম করে তাদের জন্য তো ইফতার ক্রয় করতে সমস্যার সম্মুখীন হবে। যাদের টাকা আছে তাদের সমস্যা নাই, কিন্তু যারা দিন আনে দিন খায় তাদের জন্য তো সমস্যা ভাই। যেমন আপনি এটা গত বছর আমি দেখছি 700 টাকা, এটা এবছর 800 টাকা, 100 টাকা বেশি। 100 টাকা কিন্তু একদম কম মনে করেন আপনি। 100 টাকা দিনমজুর যারা দিন আনে দিন খায় তাদের জন্য অনেক কিছু, আমাদের জন্য সমস্যা না। কিন্তু যারা প্রতিদিন মানে ইনকাম করে, প্রতিদিন সংসার চালায়, তাদের জন্য সমস্যা, আমাদের জন্য সমস্যা না। ম্যাক্সিমাম লোকের কাছে সমস্যা, কারণ এখন বাংলাদেশের সিচুয়েশন ভালো না, ঠিক না? আমরা চাচ্ছি ইফতারের দামটা কমুক, আপনারা খুঁজে বের করেন সিন্ডিকেট কোথায় আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম দিনে যদি এরকম হয়, বাকি দিনে তো আরও বড় ধরনের সিন্ডিকেট তৈরি হবে, তাই না? এজন্য দরকার সিন্ডিকেট খুঁজে বের করা।
ভাই, আমি 10 বছর ধরে এই দোকানটা করি, মানে আমি নিজে বেচি। এখন যদি আপনি আমার ভুল না আলাম তাহলে আর কিছুই করেন। আমি ওই কথাটাই আপনার কইলাম।
700 করেছিল গতবার।
না না, আমি নিজে, আমি তো কইলাম যে আমি 10 বছর ধরে চাকরি করি, আমি নিজে ব্যস্ত। আমি গত বছর 800 করে আমি বেচছি, এখানে কোনো ভুল নাই। 800 টাকা ভাইয়া।
300, 300, এই যে এদিকে 300, বামাতে 300, ডাইরেতে 300। মশলা সব মিলাই না, বামাতে 300। কড়া কড়া, এই যে 300। এই ওই মুরগি একটা নিল কে? ওটা হেরে দিছি।